রংপুরের পীরগাছায় মেয়েকে উত্ত্যক্ত করার প্রতিবাদ করায় বাবাকে নির্মমভাবে পেটানোর চাঞ্চল্যকর ঘটনার প্রধান আসামিকে আটক করেছে র্যাব ১৩। রফিকুল ইসলাম সাবুলের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন জিয়ারুল ইসলাম জিয়াম। র্যাব ১৩ এর মিডিয়া সেল থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, র্যাব ১৩ বিভিন্ন তথ্য উপাত্ত পর্যালোচনা করে গোপন সংবাদের ভিত্তিতে ৪ জুলাই বৃহস্পতিবার সকাল ১১টার দিকে রংপুর মহানগরীর কোতোয়ালি থানাধীন মুন্সিপাড়া ঈদগাহ মাঠ হতে মারামারি মামলার প্রধান আসামি আনোয়ার হোসেনকে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ভিকটিমকে নির্মমভাবে পেটানোর কথা স্বীকার করে। পরবর্তীতে আসামিকে পীরগঞ্জ থানায় হস্তান্তর করা হয়েছে। উল্লেখ্য, বিয়ের বাড়িতে ভিকটিমের মেয়ের ছবি তুলতে ভিকটিমের বাবা বাশার মিয়া ছবি তোলার প্রতিবাদ করায় আসামিগণ ক্ষিপ্ত হয়ে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। এই ঘটনার জের ধরে আসামি আনোয়ার হোসেন ও তার সহযোগীরা পূর্ব পরিকল্পিত গত ২১শে জুন ২০২৪ তারিখ রাত আনুমানিক ১টার দিকে ভিকটিম বাড়ি ফেরার পথে চৌধুরানী বাজারে আটকিয়ে ধারালো ছোরা, লাঠি, লোহার রড দিয়ে ভিকটিম বাশার মিয়াকে মারপিট করে গুরুতর জখম করে। এ সময় স্থানীয় লোকজন এসে ভিকটিমকে উদ্ধার করে। পরবর্তীতে ভিকটিমের ভাই বাদী হয়ে গত ২২শে জুন পীরগাছা থানায় মামলা দায়ের করেন, যার মামলা নং ২০।